আসসালামু আলাইকুম guys, this is me Amzad Sordar and welcome to another brand new blog. So guys, আমরা আজকে চলে আসছি উত্তরার কাচ্চি ডাইনে কাচ্চি খাওয়ার জন্য। তো গাইস, অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
রায়হান, এদিক তাকাও, কই আসছো তুমি
ওরে জিগা কথা কইলে ওরে
বলো?
তুমি তোমার মন চাইলে তুমি কথা বলো।
এই তো গাইস, দেখতে পাচ্ছেন উত্তরার কাচ্চি ডাইনের এই শাখাটার নতুন ওপেনিং হয়েছে কিছুদিন হয়। তো ভিতরের ইন্টেরিয়র দেখার মতো অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী কমপ্লেক্সের পিছনে। এই তো আমাদের খাবার নিয়ে আসছে, তো গাইস দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এখানে এই তো আমাদের টেবিলে খাবার চলে আসছে। এখানে 1:1, 2 পিস মাটন আর 1 পিস আলু দিয়ে একজনের জন্য ছিল 300 টাকা প্লেট। আর রোস্ট ছিল 150 টাকা পিস, পার পিস 150 টাকা পিস। আর এখানে আমরা নিয়েছি জাফরানি বাদাম শরবত, এটা ছিল 90 টাকা। আর ফিরনি এটাও ছিল 90 টাকা। এই তো গাইস দেখতেই পারছেন ভাতগুলো একদম ঝরঝরে দেখাচ্ছে, খাবারটা কত লোভনীয় লাগছে দেখতেই পারছেন গাইস। এই তো আমি আমার প্লেটে খাবার নিয়ে নিচ্ছি। মোটামুটি ভালো বেশ বড় সাইজেরই আলু ছিল। কাচ্চির মূলই তো হলো গাইস আলু, আলু না হলে তো কাচ্চি জমেই না। এই তো আলুটা দেখতে পাচ্ছেন, আলুটা মোটামুটি ভালো বড় একটা সাইজের আলু ছিল। আলুটা ভালো সিদ্ধ হয়েছে, একদম নরম ছিল। রাইসটাও মোটামুটি ভালো ঝরঝরে ছিল। আর এই তো মাটনের পিস দেখতে পাচ্ছেন, মাটনটা আমি যা ভেবেছিলাম তা না, অনেকটাই সফট, একদম নরম ছিল, জুসি জুসি ভাব ছিল ভেতরে। এই তো দেখতে পাচ্ছেন ধরা মাত্র হাত থেকে খসে পড়ে যাচ্ছে। মোটামুটি বেশ কিছুদিন পর একটা খুব ভালো লেভেলের একটি কাচ্চি খেলাম। এই তো গাইস দেখতে পাচ্ছেন হাতে বাদাম শরবত, জাফরানি বাদাম শরবত। বাদাম শরবতটা অনেক পাতলা ছিল।
তো এটা পাকিস্তানি লেয়ার মুরগির রোস্ট নিয়ে নিলাম। এই রোস্টটা হলো 150 টাকা। রোস্টটাও অনেক ভালো ছিল,
রোজ।
খুব কিং সাইজের বড় সাইজের একটি রোস্ট দেখতে পাচ্ছেন।
আপু একটু রোস্ট নেবা?
রোস্টের টেস্টও অনেক ভালো ছিল।
এই যে এখানে
আমি আপনাদের রেকমেন্ড করব, নিঃসন্দেহে এখানে আসতে পারেন। কাচ্চি ডাইনের খাবার আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। এটা কোনো স্পন্সর ভিডিও না, আপনারা ইচ্ছা করলে কাচ্চি ডাইনে যেতে পারেন, খেতে পারেন। আমার কাছে খাবার খুবই ভালো লাগছে।
এটা সরানো বাস।
তো গাইস, জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে, আমার পক্ষ থেকে আমি রেকমেন্ড করবো আপনারা উত্তরার কাচ্চি ডাইনে যেতে পারেন, কাচ্চি খেতে পারেন। তো আমি রেকমেন্ড করছি, আমার কাছে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আপনাদের কাছে হয়তো ভালোই লাগবে। তো গাইস, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
নেই।
এই তো গাইস, দেখতেই পাচ্ছেন আমি ফিরনি নিয়েছি। তো ফিরনি খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিব। ফিরনিটাও মোটামুটি ভালো ছিল।
হুম, ভালো।
তো গাইস, আজকের ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।